সবাই একটু কমেন্টে থাকেন, দয়া করে যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে থাকেন, কে কোথা থেকে দেখছেন। ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। সবাই যুক্ত হয়ে যান। চলবে উড়াদুরা লাইভ আড্ডা। হৃদয় খান ভাইয়া কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে শুভ দুপুর। আপনারা সবাই দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ভালোবাসা ভালো লাগা নিয়ে এই লাইভ আড্ডা। কে কোথা থেকে দেখছেন কমেন্টে থাকেন। আতিয়া মসজিদ থেকে ভাদাইমার শুটিং কত দূর? ওখান থেকে বেশি দূর না ভাই। এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে গেছে আমাদের টাঙ্গাইলের গৌরব আসান আলী তাওয়ের সুযোগ্য ছেলে মুজিবুর রহমান। আমার লাইভের পক্ষ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আতিয়া থেকে টাঙ্গাইল সদর, ওটা তো সদরের মধ্যেই পড়ছে, বেশি দূর না ভাই। আসসালামু আলাইকুম ভাই, আমি সাজু ভাই, রাজু ভাই না। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যান ওরা দোরা লাইভ আড্ডায়। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর লাইভটা শেয়ার করবেন। তেরো জন ঢুকে গেছে। হ্যাঁ, এই এ বিশ জন হয়ে গেছে গা। যারা যারা লাইভে যুক্ত আছেন দয়া করে কমেন্ট করেন। কি খবর ভাই? আলহামদুলিল্লাহ খলিল ভাইয়া। সবাই উড়া দোরা কমেন্টে থাকেন। এই আকাশকে সাক্ষী রেখে, বাহ গানটা আল্লাহ ভরসা আইডির নাম। সাজলু ভাই, আমি ইব্রাহিম, কেমন আছেন? জি দাদু আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আনোয়ার হোসেন ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি দাদু। কত সুন্দর লাইভ অনুষ্ঠান চলতেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি শেয়ার করবেন। আপনাদের আপনার জন্য ভালোবাসা রইল, আপনার জন্য ভালোবাসা রইল।
সবাই দ্রুত কমেন্টে থাকেন, আপনাদের ভালো লাগা ভালো লাগা নিয়ে প্রশ্ন করেন। কেমন আছেন ভাই? জি দাদু। ইমরান ভাইয়া, জি দাদু ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? দুপুরে খাবার দাবার হয়েছে কিনা? ভাই শুটিংয়ে কই গেছেন? শুটিংয়ে আসলে কোথাও যাওয়া হয় নাই। এটা হচ্ছে আমাদের এলাকা, এটা হচ্ছে আমাদের এলাকা, এটার নাম হচ্ছে চৌধুরী বাড়ি। আমরা আমি এখানে আসছি আজকে, মূলত ঘুরতে আসছি, আজকে ঘোরাঘুরি করতেছি। দেখেন কি মনোরম পরিবেশ, এই যে এদিকে, আবার এই যে এদিকে পিছনে পুকুর। ভাদাইমার পক্ষ থেকে ভালোবাসা রইল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজের মালিককে জামাই বানাইতে চাই, আরিফুল ইসলাম। ও তাই, সমস্যা নাই মামা, কথা কইছে। পাশে আছি রফিক ভাইয়া, কেমন আছেন? পাশে আছি, অবিরাম ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বড় ভাই কমেন্ট এবার করে দিবেন। অবশ্যই অবশ্যই ভাই। আপনাদের এলাকার নাম কি? আমাদের এলাকার নাম হচ্ছে বড় বাসালিয়া। আসলে আমাদের এলাকায় যদি ঘুরতে চান অবশ্যই চলে আসবেন। আফটারনুন হলে আর একটু পরে, এখন তো দুপুর চলতেছে একই। সবাই দ্রুত কমেন্টে থাকেন। সোয়াচান পাখি আমার, সোয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী, তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী। হঠাৎ করে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি। ভাই আমি বিয়ে করে করেছেন ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ ইসলামপুরের মাদ্রাসার সাথে। জি দাদু, জি দাদু, আমি ঈশ্বরগঞ্জ বিয়ে করেছি। আমি আকাশ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আকাশ ভাইয়া। ভাই আমি আপনাকে দেখেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আমার বাড়ি টাঙ্গাইলে। দাদু আমার বাড়িও টাঙ্গাইলে। অনুষ্ঠানে সকলের জন্য রইল ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় ভাই কমেন্ট একবার করে দিবেন, অবশ্যই দিব। আরিফুল ইসলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বুলবুলিয়া রে তোথা ময়না, কত নামে ডাকি তোরে, কত নামে ডাকি, শিকল কেটে চলে গেলে কারে লইয়া থাকি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি। ইমরান হোসেন, আমার বাড়ি সন্তোষ। ভাই আমার বাড়ি আপনার বাড়ির উত্তরেই। এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে গেছে আমার আকাশ ভাইয়া। হুজুর কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সোনা ভাইকো, আসলে আজকে শুটিং নাই, আজকে আমরা আসছি বেড়াইতে। হৃদয় ভাঙ্গা মানুষ, ওয়ালাইকুম আসসালাম দাদু, কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই ওরা দোরা কমেন্টে থাকেন। আসলে আজকে সেরি নাই তো, আমি একাই আইছি লাইভে। সবাই দ্রুত একটু কমেন্ট করেন ভাই। আমাদের যারা ভালোবাসে তারা আসলে সেরির কথা কয় না। এত দুঃখ, সিরাজুল ইসলাম, জাকির রাজ, আসলে ভাই দুঃখ তো না, অনেক সুন্দর আলোচনা। আনোয়ার ভাই লাইভটা একটু শেয়ার করে দেন। আর যারা যারা লাইভে যুক্ত আছে ইব্রাহিম এন্টারটেনে থেকে, সবাইকে বলছি আপনারা সবাই দ্রুত কমেন্টে থাকেন এবং কি লাইভটি শেয়ার করেন। আনোয়ারুল খান ব্লগ না, অনেক সুন্দর আলোচনা। আম পাতা জোড়া জোড়া কমেন্ট করো, উড়া দুরা গুড়া গুড়া জোড়া কি। সবাই একটু কমেন্টে থাকেন। আপনারা আপনারা কি কি গান শুনতে চান অবশ্যই কমেন্টে জানান, চেষ্টা করব গান গাইতে। আকাশ ভাই কেমন আছেন? কোথায় আছেন, বাড়িতে না ঢাকায় আছেন? বউয়ের মায়ের গুলো অনেক সুন্দর লাগে। সোনা মিয়ার বউয়ের মায়ের গুলো অনেক সুন্দর লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কষ্টের জীবন, কষ্টের জীবন রাজ্জাক ভাই কেমন আছেন দাদু? সবাই একটু দ্রুত কমেন্টে থাকেন। আর আপনারা কি কি গান শুনতে চান? আজকে হচ্ছে লাইভে গানের আড্ডা। কেমন আছেন ভাইয়া? জি দাদু আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আপনি কেমন আছেন? সবাই একটু দ্রুত কমেন্টে থাকি। আপনাদের ভালোবাসা ভালো লাগা নিয়ে এই লাইভ। যারা যারা ইব্রাহিম এন্টারটেইনে থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালাচান আঙ্কেল বিদেশ গেছে নাকি? হ, বিদেশ গেছে, ওর জন্য দোয়া করবেন এবং কি আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আঙ্কেল বিদেশ থেকে আসে নাই? না, বিদেশ থেকে তো আবো না, একবার আবো বুড়া হইলি পারা, জোয়ান কালে আর আবো না। ও বন্যাকে রাগারাগি করে গেছে বিদেশ, বুঝছেন, বাড়িতে শান্তি নাই, বিদেশ গেছে। I am from India. অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদু। কমেন্ট করবো। বাদাইমার সাথে কিভাবে দেখা করব? বাদাইমার সাথে দেখা করতে চাইলে আসলে আপনারা চলে আসবেন টাঙ্গাইল, ওই ডিস্ট্রিক্ট গেটে নাইমা ডাইরেক্ট রিক্সা নেবেন যে তার সিরা ভাদাইমার বাড়িতে যাব। অপেক্ষায় আছি, অপেক্ষায় যদি থেকে থাকেন আপনি কলে আসেন। অপেক্ষায় থাকা মানুষ আর অপেক্ষা করে না মনে হয়। একা একা বসে আছেন নাকি? আশেপাশে কেউ নাই? আশেপাশে দাদু কেউ নাই। I miss you.
ধন্যবাদ, আপনি যে আমাকে মিস করেন এর জন্যই ধন্যবাদ। আমি আর এখন কেন মিস করি না ভাই। কষ্টের সাগর যদি একলাই পাড়ি দেওয়ান লাগে, আর কারোরে মিস করে লাভ কি। আমি কুড়িগ্রাম থেকে দেখতেছি আপনার লাইভ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে কুড়িগ্রামে আমার কিছু ভালোবাসার মানুষ আছে, যাদের ভালোবাসা আমি প্রতিনিয়তই পেয়ে থাকি। সেটা হচ্ছে কুড়িগ্রাম সদরেরই। মিস করলেই তো হবে না, মনে রাখতে হবে। মানুষ বড় লোক হলে সব ভুলা যায়। আমার লাইফে আমার কেউ বাজে কমেন্ট করে না, এটা কি অসভ্য ছেলে মনে হয় না অশিক্ষিতই। এখন তো মোবাইলে লেখন লাগে না, কিছু কিছু অশিক্ষিতরা আছে যে এই মোবাইলের বার ইয়ে চাপ দিয়ে লেখবো ভালো কিছু, লেখা জায়গা খারাপ কিছু। টাঙ্গাইল কোন? টাঙ্গাইল সদরেই দাদু আমার বাসা, রাজ্জাক ভাইয়া টাঙ্গাইল সদরেই। প্রিয় ভাই কেমন আছেন? আরেকটা গান গাইবেন ভাই। আসলে তো গান চর্চা করি না। কোথায় আছো দাদু? কলে কি ভাবে যায় আমি জানি না। আপনি তো বাজা মাছটা উল্টাই খাইতে পারেন না। আমি তো টাঙ্গাইল সদরেই আরেকবার গিয়েছিলাম দাদু। এবার আসলে এই আইডিতে লক দিবেন, আরেকবার আসলে এই আইডিতে লক দিবেন। কি গান শোনাবো গো বন্ধু, মনে যদি ভেঙে যায় যা কিছু বলবো না। ভাই পাগলি, আমি এত গান গাবার পারি? হ্যাঁ, দেখো নাই ছোটকাল থেকে। কোথায় আছো, বাসায় আছো নাকি? আজকে গান নাই? এই মুহূর্তে লাইফে যুক্ত আছে আমার লাইফে, বিশেষ করে আমার লাইফে যুক্ত আছে আমাদের টাঙ্গাইলের উদীয়মান বাউল শিল্পী, আমার স্নেহধন্য ভালোবাসার মানুষ, যাকে ছোটকাল থেকেই স্নেহের একটা জায়গায় রেখে দিছি, শিল্পী দেওয়ান। আমার লাইফের পক্ষ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেক শিল্পী আমার লাইফে যুক্ত আছে, উনি হচ্ছে আসলে উনিও হচ্ছে আত্মার মানুষ, সোনিয়া সরকার, সোনিয়া দেওয়ান, আমার লাইভের পক্ষ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কি শিল্পী দেওয়ানকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। C C C আর এক ভালোবাসার মানুষ রহিমা আক্তার আমার লাইফে যুক্ত আছে। কেমন আছেন আপনি? জি দাদু আলহামদুলিল্লাহ ভালো আছি, ভেরি নাইস, গুড মর্নিং। এখন গুড মর্নিংকে গুড আফটারনুন দিলে হয়তো। আজিজুল হক, তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা লাইফে যুক্ত আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমার মতো একটা গভেটের লাইফে যে আপনারা এতক্ষণ সময় দিলেন, হয়তো এই জন্মে আপনাদের ঋণ শোধ করতে পারবো না, তাই চেষ্টা করব পরজন্মে যদি কখনো দেখা হয় অবশ্যই একটা ধন্যবাদ জানাবো। সবাই ভালো থাকবেন এবং ইন্টার ইব্রাহিম এন্টারটেইনের পাশে থাকবেন। খোদা হাফেজ। আর এখন চলে আসলাম আমার ডায়। সবাই একটু উড়াদুরা কমেন্ট করছেন, আপনারা আছেন না গেছেন গা? যদি থেকে থাকেন তাহলে কমেন্ট করেন। আসলে আমার লাইফে যারা যুক্ত আছেন সবাই হচ্ছে আমার আত্মার মানুষ, যাদের সাথে আমার এমন একটা সম্পর্ক, কোনো স্বার্থের বিনিময় না, কোনো অর্থের বিনিময় না, নিঃস্বার্থ ভালোবাসার মানুষ। আমিও চাই আপনারা সবসময় আমার পাশে থাকেন, আমিও আপনাদের পাশে আছি। সবাই দ্রুত কমেন্টে থাকেন। আমাদের দুইটা শিল্পী, দুইটা বাউল শিল্পী, একটা শিল্পীও কমেন্ট করতেছেন, রিপ্লে না দিলে জামুগা, কিন্তু <laughs> রিপ্লে তো দিতাছি আমি, তো আপনার দিকে রিপ্লে দিতাছি, আপনি কমেন্ট করেন। সবটি তো বললাম। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, very nice, thank you, good morning, good morning. আর কি কমু, আপনি কয়টা কমেন্ট করছেন, আমি সবটি কমেন্টের উত্তর দিছি। সবাই সবাই যুক্ত হয়ে যান। আর আপনারা কি কি গান পছন্দ করেন, গানের নাম লেখেন, তাইলে আমি বলতে পারবো। আসলে এত গান তো মুখস্থ থাকে না। গান গান মনে করেন যে কমপক্ষে পঞ্চাশ হাজার গান আমার মুখস্থ আছে, কিন্তু আমি গান না বললে আমি বলতে পারবো না, গানের নাম বলতে হবে।
হুম হুম হুম। সাজু ভাই খুব ভালো মনের মানুষ, আমার জন্য দোয়া রাখবেন। দরদি, অনেক দিন পর দেখে খুব ভালো লাগলো ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে তোমার লাইভটা আমি প্রতিদিন গানেই দেখি। দোয়া রইল, ভালোবাসা রইল, তোমার সংসার জীবন সুন্দর হোক।